তিন নম্বর বরকতের উপায় হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা বাণিজ্যে আপনি সতত অবলম্বন করেন সত্য কথা বলবেন মিথ্যার আশ্রয় কখনো নেবেন না কখনো মিথ্যার আশ্রয় নেবেন না যারা বিভিন্ন মেকানিক্যাল কাজ করে গাড়ি ঠিক করে চিন্তা করেন তাদের রুজিতে সততা আছে না মিথ্যা কথা বললি হ্যাঁ পঞ্চাশ টাকার দশ টাকার কাজ করে পাঁচশো টাকা বিল করে জি এত ইনকাম করেও হয় না শেষ নেই বর যারা নয় ছয় করে কিছু হালাল বাকিটা হারাম এদিকে সেকেন্ড হ্যান্ড আপনার কিসের লোহা আর এসব কি বলে ব্যবসাটিকে এখানে এই ব্যবসা এই ব্যবসা করে যদি কোনো জায়গায় দেখা যায় মালিকটা লিখেন নেই হ্যাঁ ভালো ভালো যিনি সংরক্ষিত আছে সেখানে ঢুকে চুরি করে লোহাকে কেটে কেটে সেগুলোকে স্ক্রাপ মানে কত যে জেল খাটছে এখানে জেলে বক্তব্য করলে এইগুলোকে দেখেছি পুরাতন ইতিহাস সাতাইশ বছর ইতিহাস এত পয়সা নেই যে কথা নেই ওর মধ্যে একজনের কথা শুনেছিলাম এই আপনাদের দাল্লা নাই এখানে থাকতো আর স্ক্রামের হেড হেড হেডমাস্টার ছিল মানে ও এক মহাস কোম্পানির মালিক ছিল সে বিশাল টাওয়ার তৈরি করেছে ভিল্লা তৈরি কত কি তৈরি করেছে হ্যাঁ ঢাকা সিটিতে হ্যাঁ তারপরে এইদিকে হারাম রোজগার করে ওইদিকে তার স্ত্রী হ্যাঁ জেনাই লিপ্ত হয়ে পরকিয়া বলবেন না এই পরকিয়া কথাটি পশ্চিমারা দিয়েছে আমাদেরকে নাস্তিকরা দিয়েছে যাতে করে ভদ্র ভাষা ভদ্র বিচার লিপ্ত হয়েছে যেমন বেশ্যাকে পতিতাকে জনকর্মী বলা ঠিক ওই রকম লিপ্ত হয়েছে ভদ্র ভাষা বিচার করেছে আর তারপরে তাকে নিয়ে সংসার করছে তার ধন সম্পদে অ্যাকাউন্ট পুরো টাকা ওর কাছে এই স্ত্রী অ্যাকাউন্টে পাঠাইত সব নিয়ে গেছে জি ঘটনা যে ভাই শুনিয়েছি সে ভাই ওই এলাকাতেই থাকতো অনেক আগের ঘটনা বলছি আল্লাহ হেফাজত করুন এগুলি হচ্ছে বরকত বিহীন জীবন বহু টাকা ইনকাম করেছে কোটি কোটি টাকা ইনকাম করেছে জীবনে অশান্তির শেষ নেই এই মানুষ আর বেঁচে থাকার মতো হয়ে আছে যার ধন সম্পদ গেছে যার স্ত্রীও গেছে যার বাড়িও গেছে সব গেছে আর সারা জীবন হারাম খেয়েছে মরলে ঝান্ন যেতে হবে এত লোকের বান্দার হক নষ্ট করে শুধু আদায় করতে পারবে ঝান্নমে যেতে হবে এমন যেন অশান্তির জীবন না হয় যে দুনিয়া বরবাদ আখের অত বরবাদ সব ধ্বংস হচ্ছে আল্লাহ হেফাজত করুন সততা ব্যবসা বাণিজ্যে সততা কেনেন অত বা বিক্রি করেন কেনা বেচার ক্ষেত্রে আমার অনেকে ব্যবসা করি না কিন্তু খরিদ তো করি হ্যাঁ কেনাকাটার সময় সততা অবলম্বন করা এমনিতে সাদা সাদা দোকানদার আছে আর একটা দাম চাইলো মিশামিশি বলেন আরে ওখানে তো পঞ্চাশ টাকা দিয়ে আর আপনি বেশি কেন চাইছেন মিথ্যা কথা সব বলে বরফ তাহলে অনেক সময় খরিদ করতে গিয়েও মিথ্যা কথা বলে ওমরা যাবে একেবারে সস্তা ওমরা একশো টাকা ওমরা তাতে মিশামিছি আর অন্য জায়গাতে আশি টাকা দিচ্ছে নব্বই টাকা দিচ্ছে এবছর চিন্তা করলে যে মার্কেট তাহলে খারাপ হয়ে গেছে আমি তো আশি একশো টাকা যদি ধরে থাকি তো আমার কাস্টমারই সব যাবে দিয়ে দিল হয়তো এই যে দশটা টাকার জন্য মিথ্যা কথা বলে আপনার জীবনে বর সব শেষ আর তাও যাচ্ছেন আমার এ করতে এ বাদতই করে আর দুনিয়ায় করেন হারাম এগুলো হচ্ছে করছে এগুলো মানুষ মেকানিক শুধু একটা তারে সমস্যা ছিল এটা তার শুধু ওখানে জড়িয়ে দিয়েছে আর কিচ্ছু করেনি অত একটু ঘষা দিয়েছে একটু ঘষা দিয়েছে কিন্তু তার সামনে যদি করে তো কেমন করে তার কাছে পাঁচশো টাকা চাই বলছেন না একদিন হবে না আমার কাছে অনেক কাজ আছে কালকে

আর বেছে নেওয়ালা ক্রেতা বিক্রেতা দুইজনের স্বাধীনতা থাকবে যতক্ষণ সেই জায়গা থেকে পৃথক না হয়েছে এটা অনেকে মানে না ধরেন একটা মাল সামান আপনি কিনে নিলেন আর কিনে নেওয়ার পর ওইখানে দাঁড়িয়ে আছেন হঠাৎ করে আপনি বলছেন যে ভাই নাওয়া হইল না বোঝেন না আপনি তো নিয়ে নিছেন টাকা যেহেতু দিয়ে দিয়েছেন সেজন্য না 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 গড়িয়ে নেব না না কাজ এটি মালামে যতক্ষণ সেখান থেকে চলে না গেছে খেয়ারে মজলিস ওই মজলিস থেকে ও বাড়ি চলে গেছে তারপরেও যদি দেওয়া থাকে সেখানে এই সুযোগগুলো কিছু কিছু যেমন আহ বড় দোকানগুলোতে আছে বা যেকোনো দোকানে হয়তো আছে যে আপনি মাল সামানটা ফেরাতে পারবেন কিন্তু কিছু শর্তের সাথে এটা না হয় ওইটা না হয় হ্যাঁ এতদিনের মধ্যে ফেরাতে পারবেন যদি তাতে দোষ থাকে ওটা হচ্ছে খেয়ার আইন ব্যবসা বাণিজ্যের মেলা মাসাইল আছে সো দোস্তুটি ফেলেন দোস্তুটি নাই একটা স্যান্ডেল ছোট হয়ে গেছে জুতা ছোট হয়ে গেছে বড় হয়ে গেছে সেটা দোষ কিন্তু ওই দোস্তুটি না থাকে এমনি এমনি ফিরিয়ে দেওয়া মজলিস থেকে চলে গেলে আর ফিরাতে পারবেন কিন্তু মজলিসে যতক্ষণ আছেন ফেরিতে পারবেন গাড়ি একটা কিনে নিয়েছে টাকাও দিয়ে দিয়েছে আর দাঁড়িয়ে আছে ও গাড়ির কাছে দাঁড়িয়ে আছে আর সে বিক্রেতাও দাঁড়িয়ে আছে আর ক্রেতাও যে খরিদ করে সেও আছে বলছে ভাই নেওয়া না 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 হইল না চলবে বেলখাইয়া নারস বলছেন যে অতক্ষণ হাতিয়ার আছে রাত্রেও পরে ফিরিয়ে দিত অ যতক্ষণও মজলিশ আছে ফাইন সাদাকা কা উভয় যদি সত্য কথা বলে দুইজনই সত্য ক্রেতা বেগরা দুইজনই যদি সত্যবারি হয় অবেই আ না দোস্তটি যদি বলে দেয় গাড়ি বাল বাল আমাদের কিছু দিদি ভাই বিক্রি করে বা এসিটা কেমন বলছেন না খুব ভালো অথচ এসি খারাপ সেই বিক্রি করছে হয়তো ভাই ইঞ্জিনে কোনো সমস্যা আছে না ভাই কোনো সমস্যা নেই সমস্যা আছে আপনাকে দিতে দিতে হবে হবে স্পষ্ট করে যে এটা এটা দোষ দোষ আছে আছে এ যদি সত্য কথা বলে আর দোষ ত্রুটি সব খুলে খুলে বর্ণনা করে দেয় তাহলে দুইজনের কেনা বেচাতে ব্যবসায়ী বরকত দে উভয় কাল্লা বরকত দেবে ক্রেতা বেকার দুইজনে বরকত হবে ওয়াইন কাজাবা যদি মিথ্যা কথা বলে দুজনেই অথবা দুজনের একজন দোষ দোস্তুটি গোপন করে তাদের উভয়ের ব্যবসার বরকতকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে যে ক্রেতা সে যদি মিথ্যা বলে তার বরকতকে নিশ্চিন্ন করে দেওয়া হবে বিক্রেতা যদি মিথ্যা কথা বলে তার বরকতকে নিশ্চিন্ন করে দেওয়া হবে চিন্তা করুন তাহলে উনিশশো চল্লিশ সাহেব মুসলিমের দুই হাজার আটশো পঁচিশ নম্বর হাদিস সুতরাং সততাই বরকত নেমে আসে যদিও লাভ কম হয় হয়তো গাড়িটা কম দামে বিক্রি করতে হবে সত্য কথা বলার জন্য যদি বলতেন যেন সব ঠিক আছে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি যদি বলে দিতাম তাহলে দামটা হাজার বেশি এই দু হাজার কোনো বরকত নেই মিথ্যা বলাতে সত্য কথা হলো দু হাজার কম পেলে আল্লাভ বহু দিক থেকে আপনাকে দেবে বহু লস ক্ষয়ক্ষতি বলা মুসিবর থেকে আল্লাহ রক্ষা করবে যেখানে লক্ষ লক্ষ টাকা আপনার চলে যেত বড় বড় অপারেশন আর দেশে চিকিৎসা হলো না বিদেশে যেতে হলো কত খরচ আর কত হয় সেগুলো আল্লাবাসীদের বরকত যেমন ইতিবাচক হয় বরকত নেতিবাচক হয় একথা মনে রাখবেন ইতিবাচক বরকত মানে আল্লাহর বাহ্যিক অনেক কিছু আল্লাহ দিয়েছেন বা দিচ্ছেন এটা ইতিবাচক বরকত নেতিবাচক বরকত বেতন কমই অনেক আছে আপনাদের মধ্যে হয়তো হাজার টাকায় বেতন যদি হয়তো হয়তো আজকাল হাজারের লোক খুবই কম আছে না দু হাজার তারপর বেতন বেশি এক লোক সাড়ে তিন হাজারের বেতন বলছে সে কি বলবো খুবই কম বেতন কত সাড়ে তিন এই জীবন থেকে কোথায় পাবেন নিচের দিকে তাকান না যে দেশের মানুষ কয় পয়সা ইনকাম করে মাথা প্রতি কত টাকা ইনকাম আছে দেশের মানুষগুলো চিন্তা করেন শুধু ওপর দিকে দেখছেন হ্যাঁ যে বড় ইনভেস্টার হয়ে গেল ও আমার সাথে এসেছিলো দেখলাম ও তো এরকমই লেবার ছিল ইনভেস্টার হয়ে গেল কোটি কোটি টাকার মালিক হয়ে গেল ও একবারে এ পেয়ে গেছে কি বলছে ওই যেটাকে বলা হচ্ছে কামা মমতাজা আর কিছু ভিআইপি হয়ে গেছে কিচ্ছু না কিচ্ছু না কিছুই না যদি আর ঠিক না থাকে জান্নাতে না যেতে পারেন তুই এই দুনিয়ার ভিআইপি পি এর কোনো লাভ নেই সবচেতে লাঞ্ছিত ওরা ওরা কে দুনিয়ার সমস্ত জাহান দেখু দেখবে আর আমরা গরীব জাহান নামি এত বড় রাজা বাদশাহ জাহান রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এত বড় বড় নেতা ছিল আমাদের সব জাহান নামি চলছে আমার সব সামনে এর চাইতে লাঞ্ছন আর কি আছে জি তো এই ছিল তিন নম্বর বরকত আর হচ্ছে ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি যে যা করছেন তাতে সততা অবলম্বন করা